হাই গাইজ, চলে এসেছি আজ সানডেতে গোলার সাথে মিট করাতে। গোলা এখন খেলু খেলু করছে। সারা দুপুরে আজকে ভীষণ শান্ত ছিল। আমার শান্ত ছেলেটা আজকে খেলতে খুবই ব্যস্ত, কারণ মাম্মা বাড়িতে আছে, তাই না বেটা? মাম্মা বাড়িতে তো কোনটা নেবে? কোনটা ভালো লাগছে তোমার? নিউ ডগিটা কোথায়? প্যারট কোথায়? মাম্মা তোমায় প্যারট এনে দিয়েছে, কোথায়? বাবা, তোমার ডঙ্কুগুলো কোথায়? এই তো ডঙ্কু রয়েছে, ওই যে টম রয়েছে, জেরি তো শুয়ে পড়েছে। ও বাবা, ও বাবা, আমার সোনাটা, সোনা, সোনা, ও বাবা, তোমার প্যারট কোথায়? এই যে তোমার প্যারট, এই যে। এখানে কি আছে? এখানে কি? ও খুশি খুশি, এগুলো নিয়ে খুশি। আচ্ছা, তো কোনটা বেশি ভালো লাগে তোমার? ঝুনঝুনি বেশি ভালো লাগে তোমার? কোথায় ঝুনঝুনিটা? কোথায়? মাম্মা নিয়ে নিয়েছে তোমার ঝুনঝুনিটা, দোজম করেছে তো। এই যে এইটা কেমন? এইটা, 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 এইটা ভালো, এইটা কোথায়? টিং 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 টিং। আমার গোলা সোনা। ওর দুপুরবেলাটা একটু ওকে মানে বিভিন্ন ধরনের খেলনা দিলে অনেকক্ষণ ধরে বসে খেলে। তো ও সানডেতে আমাকে বেশি ডিস্টার্বও করে না। আমার এদিক ওদিক অনেক কাজ থাকে, সব কাজ আমি মিটিয়ে নিই। তো মানে আমার খুব একটা অসুবিধা হয় না ওকে যেদিন আমি থাকি সামলাতে। একটু আধটু দেখতে হয়, টেক কেয়ার করতে হয়, না তো ও ঠান্ডাই থাকে। এই তো শুধু ওকে একটুখানি নতুন নতুন একটু জিনিস দিতে হবে, সেটা আমি যদি একটা থাল বাটি, একটা গেলাস, একটা চামচ দিই, সেটা নিয়েও বসেও খেলে। ও খেলতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওর সাথে একজন থাকতে হয়, নাহলে এই যে দেখছেন না কি করছে, দেয় না বাবা, মুখে দেয় না। সবাই দুষ্টু ছেলে বলে বলবে গোলা দুষ্টু। আমার প্রিন্স দুষ্টু না? আমার প্রিন্স কোথায়? প্রিন্স সোনা, তুমি আমার প্রিন্স সোনা না? সারা জায়গায় কি করেছে খেলনা নিয়ে। একটা বক্স থাকে ওর খেলনার বক্স, সেটা থেকে একটা একটা করে সব পারবে, পেরে ওর মধ্যে দিয়ে আবার নিচে রাখবে, আবার ওটা উপরে সুন্দর করে তুলে রাখবে। এখন যেহেতু আমার মামার সাথে রয়েছে, মানে আমার মায়ের সাথে, ওর আম্মু, আম্মু বলে আমার মাকে, তো ও তার সাথেই রয়েছে, তো খেলছে। যাতে হলো মানে খেলনাগুলো এক একটা করে করে নিয়ে এরপরে কেউ ওয়াকারে দেবে, একটু ওয়াকারে একটু খেলবে। এখন যেহেতু বেজে গেছে অলরেডি 4:30, 4:45, তো এখন একটু যদি অ্যাক্টিভিটিগুলো না করে তো গোলা একটু খেতে অসুবিধা করে। ও একটু খেললে তারপরে একটু খাওয়ার ওর মোটিভটা আসে, না হলে খাওয়ার সময় ভীষণ অসুবিধা করে। মানে ছোটো বাচ্চা যেরকম আমাদের বড়দের হয় সেরকম ওদেরও হয়। ওদের একটু অ্যাক্টিভিটিগুলো যদি রানিং থাকে, মানে ওরা যদি একটু খেলাধুলা করে, তো ওদের সঙ্গে সঙ্গে ওদের খিদেটা পায়। তো আর টয়লেট করলে, তো এখন তো ওরা তো ছোট্টই নিউ বর্ন, তো ওদের তো টয়লেট হবে, আবার ওদের খেতে দিতে হবে।
তো এখনই ওর অ্যাক্টিভিটিগুলো করে নিচ্ছে, একটু খেলাধুলা করছে। আর মাম্মার সাথে অনেকক্ষণ টাইম কাটিয়েছে। তো আজকে ভাবলাম যে না, একটা ভিডিও করি, বিকেলবেলা হয় না তো আমার ছুটি ছাড়া তো গোলার এখন ভিডিও বারবার, বিশেষ করে বড় ভিডিও তো আমি ছাড়তেই পারছি না, কারণ টাইম হচ্ছে না। আর গোলা সোনার খুব ঠান্ডা লেগেছে, আমি তাও করছি ঠান্ডার এখন ওষুধ চালু করিনি, দেখি আপনারা সবাই প্রে করবে। আমার গোলা কিন্তু ঠান্ডা লাগলে ভীষণ ঝিমিয়ে যায়, খুব শরীর খারাপ হয়ে যায়, তাই না গোলা? ওলে আমার বেটা। আম্মু কি আম্মুর ঘুম নেই, গোলারও ঘুম নেই। গোলা খুব কম ঘুমিয়েছে, 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়ে উঠে গেছে। একটু ভেবেছিলাম বাইরে নিয়ে যাব, কিন্তু ঠান্ডা লেগেছে বলে বাইরে নিয়ে যেতে পারছি না। ও একদমই বাইরে যায় না, আমি ওকে বাইরে বের করাই না। মানে আমার টাইম থাকলেও আমি বের করাই না, কারণ আমি ভাবি যে ওর হয়তো রুটিনটা মানে ঠিকঠাক মতন হবে না, বাইরে গেলে ওর সেই টাইমের খাওয়া দাওয়াটা হবে না, তো এর জন্য। তো এখন এই পর্যন্তই ভিডিও। বেটা, হ্যাঁ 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 শোনা, ঠিক আছে, এখন আমরা রাখছি, টাটা, বাই বাই।